আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বিএনপি ধর্মান্ধ নয়, সহনশীলতায় বিশ্বাস করে। এবার এ ধরনের বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য salahuddin Ahmed। প্রিয় দর্শক, তিনি কক্সবাজার শহরে মুক্তিযোদ্ধা চত্বরের মাঠে আয়োজিত এক জনসভায় তিনি এইসব কথা বলেন। প্রিয় দর্শক, তিনি কি বলতে চেয়েছেন সেটি আপনাদেরকে সরাসরি তুলে ধরছি। কক্সবাজার এক আসনে বিএনপি প্রার্থী ও দলীয় স্থানীয় কমিটির সদস্য স্থায়ী কমিটির সদস্য salahuddin Ahmed বলেছেন, এমন বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য যেখানে ধর্ম বা জাতি নির্বিশেষে সবাই একসঙ্গে পরিচয়ে মিলিত, সকলেই বাংলাদেশি। তিনি বলেন, বিএনপি কখনো ধর্ম বা জাতিগত বিভাজনের নির্বাচন রাজনীতি করেনি এবং ভবিষ্যতেও করবে না। বিএনপি এই নীতি দলের রাজনৈতিক স্বীকৃতি এবং ম্যানিফেস্টোর অংশ। তিনি আরো বলেন, অন্যদিকে জামাত ভোটের বিনিময়ে জান্নাতের প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। তিনি প্রশ্ন তুলেন, এ ধরনের প্রতিশ্রুতিতে কাদের জান্নাতের অবস্থান কোথায়? শুক্রবার 6 ফেব্রুয়ারি বিকেলের কক্সবাজার শহরে মুক্তিযুদ্ধ চত্বরের মাঠে কক্সবাজার 3 আসনের বিএনপি প্রার্থী লুৎফুর রহমান কাজলের সমর্থনে আয়োজিত জনসভায় সালাউদ্দিন এই বক্তব্য রাখেন। সভায় অর্ধ লাখেরও বেশি নারী পুরুষের অংশগ্রহণ হয়। বিএনপি আরো বলেন, salahuddin Ahmed আরো বলেন, জামাত দেশীয় মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করছে। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে উপেক্ষা করে তারা নতুন নাম ঘোষণা করছে, যা নতুন প্রজন্মকে বিভ্রান্ত সৃষ্টি করে। শিক্ষা নিয়ে salahuddin Ahmed বলেন, শুধু বইতে সীমাবদ্ধ নয় এবং শিক্ষার্থীদের পছন্দের ক্ষেত্রে কারিগরি ও কর্মমুখী দক্ষতা অর্জনের সক্ষম করা হবে। কৃষি অর্থনীতি ও প্রসঙ্গে তিনি বলেন, কক্সবাজারে প্রচুর পণ্য উৎপাদন হলেও ন্যায্য মূল্য না পাওয়ায় চাষিরা হতাশ। উদাহরণ দেন, ঢাকায় লবণ কেজি 40 টাকায় বিক্রি হলেও উৎপাদনের হাতে তা মাত্র 10 টাকা। তিনি বলেন, বিএনপির সব উৎপাদিত পণ্যের ন্যায্য বাজার দর নিশ্চিত করবে। পর্যটক উন্নয়নের ক্ষেত্রে salahuddin Ahmed জানান, কক্সবাজারের বিশ্বের সেরা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে এবং মাতারবাড়ি সমুদ্র বন্দর অর্থনৈতিক কেন্দ্র হিসেবে উন্নীত হবে। এবং এছাড়াও বিজয়ী হলে লুৎফুর রহমান কাজল এখানে পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অঙ্গীকার করেছেন। তিনি জনগণকে ভোট দিয়ে দেশের স্বনির্ভরতা এবং উন্নয়নের অংশ নেওয়ার আহ্বান জানান। এর আগে চকরিয়ায় মালুমঘাট এলাকায় খ্রিস্টান সম্প্রদায়ের উদ্যোগে আয়োজিত নির্বাচনী পথসভায় অংশ নেন salahuddin Ahmed।
প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।